মেদিনীপুর কলেজিয়েট স্কুলের ছেলে সাগ্নিক পাত্র জয়েন্টে ষষ্ঠ হয়ে মুখ উজ্জ্বল করল জেলার। এই সাগ্নিক মেদিনীপুর শহরের আট নম্বর ওয়ার্ড প্রদ্যুৎ নগরে বাড়ি। বাবা প্রভাংশু পাত্র ক্ল্যারিক্যাল পোস্টে চাকরি করে ঝাড়গ্রামের চিচিরাতে। মা মিতা পাত্র সামান্য গৃহবধূ। যদিও সাড়ে তিন মাস পর রেজাল্ট বেরোনোর আগেই সাগ্নিক খড়গপুর আইআইটিতে বিটেক নিয়ে ভর্তি হয়ে যায়। ইতিমধ্যেই এক মাস ক্লাসও করেছে সে। তবে এই ফলাফলে খুশি সে। পড়াশোনার সাথে সাথে সাগ্নিক সিনেমা দেখে, খেলাধুলো এবং বই পড়তে ভালোবাসে। তবে জয়েন্টের উপর তাকিয়ে না থেকে আইআইটি থেকে ঝুঁকেছে সে, কারণ তার ছোট থেকে ইচ্ছে ছিল খড়গপুর আইআইটিতে পড়াশোনা করা। যদিও সাগ্নিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অধিকার করে নজর কেড়েছিল জেলায়। তবে এই সাফল্যে সে খুশি রীতিমতো।
আপনারাই কথা বলুন।
না।
রেজাল্ট দেখেছিস?
হ্যাঁ।
ঠিক আছে।
কেমন কি নাম্বার নাম্বার
কত পেয়েছিস তুই মানে রিটিনে?
কত দেখছি, বলছি বলছি আহ,
ভিডিওটা পজ করিস না,
একশো সাতাশি point five eight eight three কত একটা।
বল, ভিডিওটাই করতে পারো।
ভিডিওটা অন কর।
হ্যাঁ, করেছি।
হুম, এবার বলতে পারো নাম্বারটা।
নাম্বারটা বল কত পেয়েছিস।
One eighty seven point eight.
আচ্ছা, আর র্যাঙ্কটা সিক্স।
Rank six.
আমি আশা করেছি কেমন ভাবছে বল পড়াশোনা।
আশা করেছিলি হবে বলে?
হ্যাঁ, আশা করেছিলাম দশের মধ্যে থাকবো, আর ভালোই পরীক্ষা হয়েছিল।
প্রিপারেশন কেমন নিয়েছিলি?
প্রিপারেশন ঠিকঠাকই নিয়েছিলাম।
ওটার জন্য নিয়েছিলি না আলাদাভাবে কি ওটার জন্য নিয়েছিলি না?
যেই জন্য নিয়েছিলাম, সিলেবাস তো একই, আর সব একটা পড়লেই সব কিছুই হয়ে যায় একসাথে।
এখন কি পড়াশোনা করছিস?
এখন কি পড়ছিস?
কোথাও পড়তে গেছিস?
এখন ফিজিক্স পড়ছিলাম, এখন বসেছি।
এখন কোথায় পড়ছিস, কি পড়ছিস?
আচ্ছা, এখন আমি আইআইটি খড়গপুরে কম্পিউটার সায়েন্স নিয়ে বিটেকে ভর্তি হয়েছি।
ক্লাস কবে শুরু হয়েছে?
ক্লাস শুরু হয়েছে উনত্রিশ তারিখ, আগের মাসে।
কতটা প্রিপারেশন নিয়েছিল এই জয়েন্ট?
জয়েন্টের জন্য কতটা প্রিপারেশন নিয়েছিলি ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের জন্য?
ওয়েস্ট বেঙ্গলের জন্য আলাদা করে তো কিছু নিইনি, যেই মেন আলফার জন্য নিয়েছিলাম, আর ওয়েস্ট বেঙ্গল আগে দু তিন সপ্তাহ মতো মক টেস্ট দিয়েছিলাম কয়েকটা খালি।
তাড়াতাড়ি ফিরে আয়, তাড়াতাড়ি ফিরে আয়।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়, কালকে তো আসছিস, আয় তাহলে কথা হবে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
রেজাল্ট কেমন ছিল?
ছেলের এইচএসে টেন্থ হয়েছিল, এবারে জেই মেনে একশো পঁয়তাল্লিশ করেছিল অল ইন্ডিয়া, অ্যাডভান্সে করেছিল তিনশো তিয়াত্তর। এবার ওখান থেকেই ও খড়গপুর আইআইটিতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়ছে। এবার ওয়েস্ট বেঙ্গল জয়েন্টটা দিয়েছিল, কিন্তু আলাদাভাবে কোনো প্রিপারেশান নিয়েছিল না। ওই অ্যাডভান্সের জন্য যেটা প্রিপারেশান নিয়েছিল ওখান থেকেই এখানে বসেছিল। তো ওখান থেকে পরীক্ষা দেওয়ার পর আশা করেছিল এক থেকে দশের মধ্যে থাকবে,
কত হয়েছে?
এবারে সিক্সথ হয়েছে।
কখন জানলেন, কেমন লাগছে?
কখন জানলাম মানে রেজাল্ট অ্যানাউন্সের আগেই আমার ছেলেই ফোন করে বললো যে ওয়েবসাইটে রেজাল্ট দিয়ে দিয়েছে, আমি একশো সাতাশি পয়েন্ট ফাইভ সামথিং পেয়েছি, সিক্সথ হয়েছে। হ্যাঁ, ভালো তো, ছেলের সাফল্য তো অবশ্যই ভালো লাগবে বাবা।
কেমন লাগছে?
কি চাইছেন? ছেলে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে আইআইটিতে, অন্য কিছু কি চিন্তা ভাবনা রয়েছে?
না না না, আপাতত বিটেকটা কমপ্লিট করুক, তারপরে ও যেটা চাইবে যেভাবে।
কোন স্কুলে পড়তো?
ও কলেজের বয়সে ওয়ান থেকেই পড়তো, ওয়ানে প্রাইমারিতে পড়তো, তারপরে হাই স্কুলে ফাইভ থেকে টুয়েলভ।
মা হিসেবে কতটা সাপোর্ট দিয়েছেন ছেলে?
ছেলেকে কখনো বলতে হয়নি সেভাবে পড়ার কথা। এবারে হ্যাঁ, মা হিসাবে যতটুকু ওই পড়ছে কিনা, কি করছে না করছে, টিউশন ছাড়া আনা সমস্ত কিছুই আমার হাতেই ছিল। এবারে ও নিজের থেকেই টোটালটাই ও নিজের থেকে, কখনো পড়ার জন্য বলতে হয়নি।
বাবা কি বাবা কি করে?
ও বাবা হাই স্কুলে ক্লার্কশিপ করে, Chichira high school, Jhargram sub division.
এমনি আর কিছু শখ রয়েছে পড়াশোনা ছাড়া কিছু ভালোবাসে?
একটু ক্রিকেট টিকেট খেলে, আর বেশি হচ্ছে গল্প বইয়ের খুব নেশা ছিল, যেটা মাধ্যমিক অবধি প্রচুর পড়েছে, লকডাউনে প্রচুর পড়েছে। এবারে এইচএস ইলেভেন টুয়েলভে একটু কমে গেছিলো, তারপরে একটু ও টিভি দেখারও নেশা আছে, মুভি টুভি দেখার খুব নেশা। এবারে এই টুয়েলভে লাস্ট ছ মাস কি এক বছর ও ছেড়ে দিয়েছিল, পুরো টিভি দেখাও ছেড়ে দিয়েছিল।
ছেলের সাথে ভিডিও কলে কথা বললেন, কবে আসবে ছেলে?
ছেলে কালকে আসবে, কালকে আটটা সাড়ে আটটার মধ্যে বাড়ি চলে আসবে, প্রত্যেক শনিবার চলে আসবে।
কি নাম আপনার?
আমার নাম মিতা পাত্র, সাগ্নিক পাত্র।
ছেলের নাম?
দেখেছি যে আমার র্যাঙ্ক পুরো রাজ্যের মধ্যে ছয় হয়েছে এবং আমি টোটাল একশো সাতাশি নম্বর পেয়েছি। আমি আমার রেজাল্টে এরকমই কিছু আশা করেছিলাম, কারণ পরীক্ষার পরেই বুঝতে পেরেছিলাম যে পরীক্ষা ভালো হয়েছে এবং গত বছরের তুলনায়, মানে আগের বিগত বছরের তুলনায় এই নাম্বারে এটা মোটামুটি ভালো র্যাঙ্ক আমি আশা করেছিলাম। আজকের র্যাঙ্কে আমি খুবই খুশি। তা আমি আলাদা করে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট বা কোনো জেইই মেন এগুলোর জন্য প্রিপারেশান নিতাম না, সবার জন্যই এক সব পরীক্ষার জন্যই আমি একসঙ্গেই পড়েছি এবং প্রতিটা পরীক্ষার আগে যেমন আমি মক টেস্ট দিতাম, তেমনি ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের আগেও দু তিন সপ্তাহ আমি কয়েকটা মক টেস্ট দিয়েছি এবং তারপরে আমি পরীক্ষা দিতে গেছি। আমার পরীক্ষা ভালোই হয়েছিল এবং বুঝতে পেরেছিলাম এরকম কিছু র্যাঙ্ক হবে। আজকে র্যাঙ্ক দেখার পরে আমি সত্যিই খুব খুশি। নমস্কার।